হঠাৎ এই পরিকল্পনাটা কেন এলো আপনাদের?
এটা আমি তো আমার মেমারিতেই বাড়ি এবং এখানে আমি আগে যখন এসেছিলাম, এখানে যদি কোনো প্রয়োজন থাকে সেগুলো সেগুলোর জন্য, এবং তখন আমাকে একটা প্রস্তাব দেওয়া হয়েছিল যে এখানে প্রসূতি মায়েরা যারা আসেন তাদের বসার জায়গা নেই এবং তার জন্য জায়গাটা যদি এক্সপ্যান্ড করা হয় এবং যদি এখানে ফ্যান ট্যান লাগিয়ে যদি একটু একটা ফ্যাসিলিটি তৈরি করা যায় যেটা নাকি যেটা তাদের কাজে লাগবে। তা সেইটা শুনে আমার খুব ভালো লাগে প্রস্তাবটা, এবং তারপর সেটাই আস্তে আস্তে বিল্ড করে একটা প্ল্যানিং হয় এবং তার জন্য ফান্ডিং আমি প্রোভাইড করি, এবং এটা দেখে আমার খুব ভালো লাগছে যে আজকে এটা সেটা একটা রূপায়ণ হয়েছে।
বিদেশে থাকলেও যে দেশীয় দেশের ওপর যে যে- যে টানটা, সেই জায়গাটা আপনি এখনো পর্যন্ত বলেননি। এই জায়গাটায় মানুষের পাশে থাকেন। কোথাও বিদেশের সঙ্গে দেশের যে পার্থক্য, পরিষেবামূলক যে পার্থক্য, কোথাও দাঁড়িয়ে কি আপনাকে বিচলিত করেছিল যে না, এই জায়গাটা বিশেষ করে করা প্রয়োজন বলে মনে হয়?
হ্যাঁ, মায়েদের এবং শিশুদের দেখাশোনা করা, তাদের হেলথ কেয়ার, এটা সব দেশেই খুব ইম্পর্ট্যান্ট। যদিও কোনো তফাৎ আছে আমাদের দেশের এবং বিদেশের সঙ্গে, দুটো দেশেই কিন্তু মা এবং বাচ্চার যে দেখাশুনো করা তার উন্নতি করার স্কোপ রয়েছে, আমাদের দেশেও রয়েছে ও বিদেশেও রয়েছে। কাজেই আমাদের দেশে বিশেষ করে মা এবং শিশুদের দেখাশুনো করা, তাদের বেটার কেয়ার দেয়া, সেটা খুবই দরকার। এবং আমি যেটা বললাম আগে যে এটার জন্যে সমাজের অনেক মানে সুদূর প্রসারী উপকার হবে যদি বাচ্চাদের স্বাস্থ্য ভালো থাকে, তারা সুস্থ নাগরিক হবে এবং তারা আমাদের সোসাইটিতে কন্ট্রিবিউট করবে ইন আ বেটার ওয়ে। কাজেই এটার গুরুত্ব, এটা খুবই গুরুত্বপূর্ণ। সেই জন্য আমাকে প্রথমেই যখন এইটা বলা হয় তখন আমার শুনে খুব ভালো লাগে এবং আমি সেটা করার জন্যে সায় দিই।
অন্য অন্যান্য কোনো প্রস্তাব এসেছে আপনি আর কোনো কিছু আগামী দিনে করার জন্য হাসপাতালে করার?
আমি মেমারিতে স্কুলের জন্যে বয়েজ স্কুলে যেখানে আমি পড়াশুনো করেছিলাম সেখানে একটা বেশ বড় হল, প্রায় দুশো দুশোর বেশি ছাত্র বসার, এবং সেখানে সব আধুনিক সরঞ্জাম সমেত সেগুলো সেটা কমপ্লিট হলো কয়েক মাস আগে। এবং আমি আরও কিছু প্রজেক্টের সঙ্গে ইনভলভড আছি যেটা লোকাল। আমার মেমারির জন্যেই কিছু করতে ভালো লাগে, কারণ মেমারিতেই আমার পড়াশুনো।
এবং এই শিক্ষার জোরেই আমি ভবিষ্যতে যা কিছু করতে পেরেছি। কাজেই মেমারির নাগরিকদের প্রতি, মেমারির প্রতি আমার একটা কৃতজ্ঞতা আছে এবং সেই জন্যই আমার এখানে আরও প্রজেক্টে আমি ইনভলভ ছিলাম বা আছি এবং থাকবো।
আমাদের হসপিটালে একটা ওই antenatal waiting shed cum breast feeding corner cum ladies toilet, যেটা শুধু অনলি ফর হচ্ছে সার্ভিসের জন্য, হচ্ছে প্রেগনেন্ট মায়েদের, ডেলিভারি মায়েদের বা ব্রেস্ট ফিডিং মায়েদের জন্য। এটা উদ্বোধনের একটা প্রোগ্রাম ছিল। তাই এই পুরো জিনিসটাই আমাদের মেমারিবাসী এক ডাক্তারবাবু ডক্টর বুদ্ধদেব দা স্যারের তত্ত্বাবধানই হয়েছে, উনি হেল্প করেছেন করার জন্য পুরোটা, সেটারই উদ্বোধন করলেন আজকে উনি।
হাসপাতাল থেকে কি প্রস্তাব দেওয়া হয়েছিল ডাক্তারবাবুকে?
হাসপাতাল থেকে অবশ্যই স্যার, মানে গত এক বছর আগে একটা প্রস্তাব আমরা স্যারকে পেয়েছিলাম একটা অনুষ্ঠানে, তখন দিয়েছিলাম আমরা।
স্যার, এটা না থাকার জন্য মানুষ কতটা অসুবিধার মধ্যে পড়ছিল এবং এটা হওয়ার জন্য মানুষ কতটা অসুবিধা?
এটা হওয়ার জন্য হচ্ছে পুরো প্রেগনেন্সি মায়েদের যে স্বাস্থ্য পরীক্ষার ব্যাপারটা পুরো আলাদা একটা সেট আপ করে দিতে পারলাম আমরা এখানে। এখানে ডাক্তারবাবু বসার ব্যবস্থা থেকে শুরু করে টয়লেট ফেসিলিটি থেকে শুরু করে ছোটো বাচ্চা যদি নিয়ে আসে বুকের দুধ খায় যারা মায়ের, সেই ব্রেস্ট ফিডিং কর্নার থেকে শুরু করে পুরো একটা আলাদা সেট আপ হয়ে গেল। আগে যেমন একটা জেনারেল ওপিডির মধ্যেই সব কিছু করা হতো, জেনারেল ওপিডির সঙ্গে সঙ্গে এন্টিনেটাল ওপিডি, তারপরে হচ্ছে চেক আপ, সব কিছু একসাথে করা হতো। আর মেমারি হসপিটালে আউটডোরে প্রায় ছশো থেকে সাতশো পেশেন্ট হয়, তার সঙ্গে ডেলিভারি পেশেন্ট, একটা মানে ঝামেলাপূর্ণ পরিবেশ যেটা বললাম একদম। কিন্তু সেটা পুরো আলাদা হয়ে যাওয়ার জন্য মায়েরা মানে সবাই যেমন মায়েরা যেমন উপকৃত হবেন, আমাদের পরিষেবা আমরা আরও ভালো দিতে পারবো আর কি।
অন্যান্য কোনো প্রস্তাব রাখা হয়েছে হাসপাতালের পক্ষ থেকে আর নতুন করে?
হ্যাঁ, আমি নতুন একটা প্রস্তাব স্যারের কাছে রাখলাম যে আমাদের হসপিটাল তো আস্তে আস্তে আপগ্রেডেশনের দিকে যেতে পারে, তাহলে আমাদের যে এক্সিস্টিং ওপিডি বিল্ডিং আছে ওটা যদি দুটো তিনটে রুম যদি এক্সটেনশন করা যায়, তাহলে আউটডোরগুলো যখন আমরা আলাদা আলাদাভাবে শুরু করতে পারবো তাহলে।
সম্প্রতি স্বাস্থ্য সচিব পরিদর্শন করে গেছেন এবং নতুন একশো শয্যা বিশিষ্ট ভবনটার একটা পরিকল্পনায় রয়েছে, সেখানে দাঁড়িয়ে আপনাদের পরিকল্পনাটা কি রয়েছে?
হ্যাঁ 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 পরিকল্পনাটা হয়েছে, আমাদের কাছ থেকে তো প্রপোজাল গেছে, প্লাস হচ্ছে এখান থেকে যারা জনপ্রতিনিধি আছেন তাদের মাধ্যমেও গেছে প্রস্তাব। সবাই মিলে চেষ্টা করছি আমাদের যাতে মেমারিতে, দেখুন মেমারির কাছাকাছি বড় হসপিটাল কিছু নেই সেই বর্ধমান বলতে,
কত দ্রুত চালু হতে পারে বলে মনে করছেন?
ওটা তো বলা আমার পক্ষে সম্ভব নয়, আমরা প্রস্তাব পাঠিয়েছি।
ডেলিভারি মায়েদের এখানে গরমে খুবই কষ্ট হতো, এখানে শেড ছিল না, জায়গাটা টয়লেট ছিল না, তারপর আলাদা ব্রেস্ট ফিডিং কর্নার ছিল না, বসার একটা সমস্যা, এখানে পেশেন্টদের বসা ঘোরা ইয়ে করা গরমের মধ্যে খুবই কষ্ট হতো। ডেলিভারি মায়েরা অসুস্থ হয়ে গেছে, এখানে মাথা ঘুরে পড়ে গেছে, সেরকম অনেকবার হয়েছে।
গরমের সময় গরমে গরম হচ্ছে, হিট ওয়েভ চলছে,
গরম শীত সবসময়ই আমাদের হিট ওয়েভের একটা প্রবলেম, তো সামনে গরমকাল আসছে, এই জিনিসটা অনেকটা একটা সুদিং পরিবেশ হলো, ডেলিভারি মায়েদের অনেকটা মানে উপকার হবে, সুবিধা হবে এবং কোনো রকম কোনো সমস্যা হলে আমরা এখানেই ব্যাপারটা পুরোটাই ম্যানেজ করতে পারবো।
এক্ষেত্রে কি স্যার বাচ্চার কোনো রকম সমস্যা হওয়ার সম্ভাবনা থেকে থাকে, সম্ভাবনা ছিল?
বাচ্চা মায়ের সব, মা অসুস্থ হলে তো বাচ্চা অসুস্থ হয়ে পড়বে, সেটা তো স্বাভাবিক, কমপ্লিকেশান আরও বেশি হবে। যদি মা ভালো থাকে তো বাচ্চা ভালো থাকবে। সেটা করতে পেরে আমাদের খুবই ভালো হলো এই ব্যাপারটা, একটা ইন্টিগ্রেটেড মানে সব কিছু একটা কম্প্যাক্ট জিনিসটা হলো। আলাদা সেট আপ হওয়াতে আউটডোরের পেশেন্টের সাথে মিক্স হবে না, জিনিসটা অনেকটা ভালো, পরিষেবাটা দিতে সুবিধা হয়।
এখনই যেমন একটা নতুন জায়গা যখন তৈরি হচ্ছে, তার একটা ব্যবহারের একটা বিষয় থেকে থাকে, অনেকে উদাসীনতা থেকে থাকে, এক্ষেত্রে চিকিৎসক হিসাবে রোগী এবং তার পরিজনদের কাছে কি আবেদন রাখবেন?
এক্স্যাক্টলি। উদাসীনতা নয়, সবাইকে সমানভাবে মানে এই জিনিসটা সচেতন হতে হবে, সবাই মিলে ঢুকে জিনিসটা ক্যাওস করা, নোংরা করা এগুলো যাতে না হয়, সবাইকেই জিনিসটা মেনটেন করতে হবে। মানে এই জিনিসটা যার তাকেই সব দায়িত্ব হবে সেটা তো নয়, যে ব্যবহার করতে আসছে তাকেও সমান দায়িত্বশীল হওয়াটা দরকার এবং বাড়ির লোক থেকে সবার সহযোগিতাটা দরকার। যে আমি ঢুকলাম এখানে পানির পিক ফেলে চলে গেলাম, বা বাড়ির লোক একসাথে ঢুকে পড়লো, জিনিসটা তাহলে গ্যাদারিংটা আমার যে পারপাসে করা সেটাই সার্ভ হবে না। আমরা চেষ্টা করছি জিনিসটাকে আরও মানে ইন্টিগ্রেটেড ওয়েতে করতে, মানে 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 পেশেন্টরা যাতে বেনিফিটেড হয়।
সুধী নাগরিকবৃন্দ, আপনার শহর শহর মেমারিতে নিউ নিরাময় ক্লিনিকে বসছেন বিশিষ্ট চিকিৎসকেরা। তাই যে কোনো রোগের অত্যাধুনিক চিকিৎসার জন্য এখনই যোগাযোগ করুন অভিজ্ঞ ডাক্তারবাবুদের সঙ্গে নিউ নিরাময় ক্লিনিকে। অগ্রিম নাম লেখাতে ফোন করুন eight nine four five nine eight five double six seven অথবা eight seven six double eight one five double six four এই নাম্বারে। বিশেষ দ্রষ্টব্য, এখানে সমস্ত প্রকার ঔষধের উপর বিশেষ ছাড় দেওয়া হয়। আমাদের ঠিকানা নিউ নিরাময় ক্লিনিক, মেমারি হাসপাতাল পাড়া, হাসপাতাল গেটের উত্তর পার্শ্বে, মেমারি, পূর্ব বর্ধমান। নিউ নিরাময় ডায়াগনস্টিক সেন্টার, আমাদের নিজস্ব কম্পিউটারাইজড ল্যাবে রক্ত, মলমূত্র ও কফ পরীক্ষা করা হয় এবং E C G, E F G, E M G, F N A C, Holter monitoring করা হয়। আমাদের ঠিকানা নিউ নিরাময় ক্লিনিক, মেমারি হাসপাতাল পাড়া, হাসপাতাল গেটের উত্তর পার্শ্বে, মেমারি, পূর্ব বর্ধমান। আমাদের phone number eight nine double zero six one three seven four one.